ছয় আগরতলা বিধানসভা নির্বাচন কেন্দ্রকে সবুজ নির্মল করে তোলার লক্ষ্যকে সামনে রেখে চারা গাছ বিতরণের উদ্যোগ গ্রহণ করেছে ছয় আগরতলা কমিটির কর্মী সমর্থকরা পথ চলতি জনগণের মধ্যে চারা গাছ বিতরণ করেন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ছয় আগরতলা যুব মোর্চার সভাপতি সঞ্জয় ঘোষ মন্ডল সভাপতি হীরালাল সাহা যুব মোর্চার প্রদেশ কমিটির সম্পাদক রানা ঘোষ সহ অন্যান্যরা এদিন যুব নেতা রানা ঘোষ জানান পরিবেশ সবুজ এবং নির্মল রাখার লক্ষ্যে এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে আগামী দিনেও এই ধরনের সামাজিক কর্মসূচি জারি থাকবে বলে জানান তিনি যুবমূর্চা রাজ্যের মানুষের কাছে দায়বদ্ধ জনগণের কাছে দায়বদ্ধ যুবমূর্চা বরাবরই আপনারা লক্ষ্য করেছেন এই রাজ্যের বুকে বিভিন্ন সময় যত যত সময় প্রতিকূল পরিস্থিতি আসছে যুবমূর্চা মানুষের পাশে দাঁড়িয়েছে সেই কোভিডের সিচুয়েশনের সময় থেকে শুরু করে এখন পর্যন্ত এই যে রোদ্রের তীব্র তাবদাহ সারা দেশ জুড়ে একটা উষ্ণ আবহাওয়া চলছে সেই থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সারা রাজ্য জুড়ে যুব মোর্চা ইতিমধ্যে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে লক্ষ্য করেছেন আপনারা ঠান্ডা পানীয় বিতরণ থেকে শুরু করে তরমুজ বিতরণ এবং সাত দিন ব্যাপী আমরা যে বৃক্ষর উপরের কর্মসূচি হাতে নিয়েছিলাম সেটা ইতিমধ্যে শেষ হয়েছে কিন্তু আমাদের বার্তা যে এই সাত দিনের পরেও এই রাজ্যকে আমরা সবুজ ত্রিপুরা একটা নির্মূল ত্রিপুরা রাজ্য যতদিন পর্যন্ত না বানাই আমাদের এই কর্মসূচি চলবে আজকে ছয় ভাইয়েরা আমার বোনেরা আছেন মায়েরা আছেন এবং এলাকাবাসী আমরা সকলে মিলে আছেন আমাদের মেয়রিন কাউন্সিল এবং সকলে মিলে আমরা আজকে চারা গাছ বিতরণের মাধ্যমে